পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর উপস্বাস্থ্য কেন্দ্রে দীর্ঘদিন ধরে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনে চলেছে চিকিৎসা কার্যক্রম। এতে প্রতিদিনই রোগী ও স্বাস্থ্যকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে অবস্থান করেছেন। দেখুন মুন্সি ইউসুফ এর পাঠানো তথ্যচিত্রে। দুইতলা বিশিষ্ট এই ভবনের বিভিন্ন স্থানে বড় বড় ফাটল সৃষ্টি হয়েছে। ছাদ থেকে খসে পড়েছে ইট, পাথর ও নির্মাণ সামগ্রী। এ অবস্থায় হাসপাতালের কক্ষগুলো হয়ে পড়েছে ব্যবহারের অনুপযোগী। তবুও শত শত মানুষ প্রতিদিন চিকিৎসা নিতে বাধ্য হয়ে আসেন এই কেন্দ্রে।
আমাদের ভবনটা ঝুঁকিপূর্ণ, অনেক বছর ধরে ঝুঁকিপূর্ণ। আমি আসছি গত চার মাস এখানে, কিন্তু আমি আসার পর থেকে দেখতেছি ভবনটা ঝুঁকিপূর্ণ। বিভিন্ন জায়গা দিয়ে পানি পড়ে, অনেক সময় দেয়াল আছড়ে পড়ে, ছাদ থেকে সিমেন্ট বালি ইটের গুঁড়া এগুলো আছড়ে পড়ে। আমরা সবসময় একটা আতঙ্কে থাকি।
এই বিল্ডিং এখন আর থাকা সম্ভব না, খুবই ঝুঁকিপূর্ণ, জীবনের রিস্ক নিয়ে আমরা থাকতেছি।
এই স্বাস্থ্যকেন্দ্রে মোট আটটি পদের মধ্যে পাঁচটি দীর্ঘদিন ধরে শূন্য রয়েছে। Medical officer, pharmacist, midwife, night guard ও পরিচ্ছন্নতা কর্মী পদে জনবল না থাকায় সেবা প্রত্যাশীরা ভোগান্তিতে পড়েছেন। মাত্র তিনজন কর্মীর উপর ভর করে চলেছে চিকিৎসা সেবা।
এখানে প্রতি মাসে গড়ে পনেরোশো থেকে ষোলোশো রুগী হয় সর্বনিম্ন, অনেক সময় এর চেয়ে বেশিও হয়।
সেবা দেওয়া হয়। হুম।
দেখা যায় সেবা দেওয়ার জন্য আমাদের আরও জনবল দরকার, যেটা আমাদের এই দুইজনের পক্ষে এত রোগী সামলানো একটু কঠিন হয়ে যায়।
জি। জি।
আমাদের ফার্মাসিস্ট দরকার, একজন নাইট গার্ড দরকার, পরিচ্ছন্ন কর্মী অবশ্যই দরকার। আপাতত আমরা আর কি আউটসোর্সিং, বাইরে থেকে লোক দিয়ে কাজ করাই আর কি।
তো আমাকে খাবার বড়ি, ডিডিস কিটের ঔষধ এক বছর পর্যন্ত সাপ্লাই নাই বললেই চলে। রোগী আসে অনেক, আমাদের এখানে প্রচুর পরিমাণে রোগী আসে, কিন্তু আমরা কোনো সেবা দিতে পারতেছি না, ঔষধের অভাব।
আপনাদের লোকবল
আর হচ্ছে আমার এখানে কোনো আয়া নাই, কোনো পিয়ন নাই, একজন ফার্মাসিস্ট নাই।
হ্যাঁ।
এই অবস্থায় আমরা দিন কাটাইতেছি, মেডিকেল অফিসার নাই।
স্থানীয় বাসিন্দারা জানান, বিকল্প না থাকায় ঝুঁকি নিয়েই তারা চিকিৎসা নিতে বাধ্য হচ্ছেন।
নর্মাল হয়ে গেছে, এরপরে ভাঙ্গি চুরে পড়ে। এখন সরকার তো আর কোনো ই নেয় না এই।
অনেক রোগী অভিযোগ করেছেন, ভবনে প্রবেশ করলেই আতঙ্ক তৈরি হয়, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। কেন্দ্রে কর্মরত পরিবার কল্যাণ পরিদর্শিকা ও উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা জানিয়েছেন, তারা নিজেরাও আতঙ্কের মধ্যেই দায়িত্ব পালন করে আসছেন। বর্ষাকালে ছাদ থেকে পানি ঝরে, ভেঙে পড়ে দেয়াল ও ছাদের অংশবিশেষ। বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা শঙ্কর প্রসাদ অধিকারী জানান, কিছুদিন পূর্বে ইঞ্জিনিয়ার ভবনটি পরিদর্শন করেছে এবং এ বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া আগামী অক্টোবরের মাসে নতুন নিয়োগ সম্পন্ন হলে জনবল সংকটও নিরসন হবে বলে তিনি প্রত্যাশা করেন। স্থানীয়দের দাবি, স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ ভবন একেবারেই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে নতুন ভবন নির্মাণ ও পর্যাপ্ত জনবল নিয়োগের মাধ্যমে নিরাপদ স্বাস্থ্যসেবা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তারা। Sara Akter, desk report, Kuakata update.